নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো।
বাগানি বন্ধুরা, শুরুতে যে বেলফুল গাছগুলোকে দেখাচ্ছি এগুলো কিন্তু ফুল ফুটে যাওয়ার পরে, অর্থাৎ মার্চ মাসে যখন ফুল ঝরে গেছিল তখন কিন্তু এর অবস্থা এরকম ছিল না। মাত্র পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে গাছে দেখো প্রচুর পরিমাণে ব্রাঞ্চ এসছে, গাছের পাতা সবুজও হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে গাছগুলো। ফুল যখন ফুটেছিল তখনও সুন্দর ছিল, ফুল ফুটে যাওয়ার পরে গাছের চেহারা বিবর্ণ হয়ে গেছিল, ঠিক এই গাছের মতো। আমি এই গাছগুলোতে কি খাবার প্রয়োগ করেছি আর কি কি যত্ন নিয়েছি সেটি কিন্তু অবশ্যই দেখলে তোমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ ঠিক এরকম হবে। শুরুতে এই গাছগুলো এরকম ছিল, যে গাছে দেখালাম গ্রোথ খুব সুন্দর, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে, অর্থাৎ এই গাছগুলো। এই গাছটি আমি তখন সফট প্রুনিং করিনি, তখন এই গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি ছিল। এই গাছে ফুল ফুটে গেছে, মাত্র এক সপ্তাহ হয়েছে ঝরে গেছে। তো এই গাছটাকেও আমি হালকা করে সফট প্রুনিং করে দিচ্ছি, কারণ এই গাছে ওই একই রকম পরিচর্যা নিলে ঠিক ওই দুটো গাছের মতো এই গাছের চেহারাও হয়ে যাবে। এবার প্রশ্ন হলো, তাপদাহে গ্রীষ্মে বেলফুল গাছে থেকে বারে বারে ফুল পেতে আমাদের কি কি পরিচর্যা নিতে হবে, কি খাবার প্রয়োগ করতে হবে আর কি কি টিপস ফলো করতে হবে। আমি এই ভিডিওতে একদম সহজ সিম্পলভাবে শেয়ার করেছি, এই টিপসগুলো ফলো করো, সহজেই তোমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুন্দর হবে।
বেলফুল গাছ যেহেতু গরমের গাছ, সেক্ষেত্রে আমাদের সাত থেকে আট ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে টবগুলোকে রাখতে হবে এবং প্রত্যেক দিন দুবার করে জল দিতে হবে। দুবার করে না পারলেও একবার করে জল দিতে হবে এবং পনেরো দিন ছাড়া ছাড়া আমাদের খাবার প্রয়োগ করতে হবে। টবের মাটি সবসময় এরকম খোসা অবস্থায় রাখতে হবে। উপরের মাটিটা যেন হালকা পাতলা ঝরঝরা থাকে। যখন তুমি খাবার প্রয়োগ করবে সহজে শিকড়ে পৌঁছাবে। গাছে ফুল হয়ে যাওয়ার পরেই সফট প্রুনিং করে দেওয়ার পরে দেখো এরকম নতুন নতুন ব্রাঞ্চ বার হয়েছে। একটি ব্রাঞ্চ থেকে চারটি পাঁচটি ব্রাঞ্চ বার হয়েছে। গাছের পাতা অসাধারণ সবুজ হয়েছে এবং প্রত্যেকটি গাছ কিন্তু হেলদি হয়েছে। চলো এবার কি খাবার প্রয়োগ করেছি, কতটা পরিমাণে প্রয়োগ করেছি, কেমনভাবে প্রয়োগ করেছি আর সহজ বিনামূল্যের খাবারটি তোমরা এভাবে প্রয়োগ করো, অসাধারণ রেজাল্ট পাবে এবং টবের মাটি এরকম ঝরঝরাও অবশ্যই রাখবে। বাগানি বন্ধুরা, এখানে বেশ কিছু সহজ খাবার নিয়েছি। সহজ খাবার বলতে ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা একটি অসাধারণ শক্তিশালী খাবার তৈরি করতে পারি। এই যে কৌটোর মধ্যে পাঁচশো গ্রাম জল নিয়েছি আর এই যে লিকুইডটি দেখতে পাচ্ছ এটি হলো সরিষার খোল। আমি চার থেকে পাঁচ দিন আগে খুব অল্প একটু সরিষার খোল ভিজিয়ে রেখেছি। সরিষার খোল সরাসরি ভিজিয়ে গাছে প্রয়োগ করবে না। পাঁচশো গ্রাম জলের মধ্যে আমি দেখো পেঁয়াজের খোসা দিচ্ছি। পেঁয়াজের খোসা কিন্তু কাঁচা বা থাকলে হবে না, এরকম শুকনো খোসা দেবে, এতে কিন্তু ভালো হবে। কাঁচা খোসা দিলে গাছের গোড়াতে ফাঙ্গাস লাগবে, সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কলার খোসা। কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে আর পেঁয়াজের খোসাতে থাকে ফসফরাস। আর এই দুটো উপকরণই গাছে খুবই প্রয়োজন। আর এর পাশাপাশি আমি দিচ্ছি নাইট্রোজেন সরিষার খোল থেকে। আর নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম দিলে গাছ কিন্তু অসাধারণ হবে। পেঁয়াজের খোসাতে ফসফরাস, কলার খোসাতে পটাশিয়াম এবং সরিষার খোলে নাইট্রোজেন। এই তিনটে খাবার দিলেই কি গাছের গ্রোথ ভালো হবে? না বাগানি বন্ধুরা, শুধুমাত্র এই তিনটে খাবারই এই তিনটে উপকরণের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই তিনটে খাবারের মধ্যে আরও অন্যান্য পুষ্টিমৌল মজুত আছে। সেক্ষেত্রে এই তিনটি উপকরণ জোগাড় করলেই আমাদের সমস্ত গাছের পুষ্টিমৌল এই তিনটি খাবার থেকেই পেয়ে যাবে। যদি একটু বেশি দিন রাখো তাহলে প্রত্যেক দিন একটু চামচ দিয়ে এইভাবে মিক্সড করে দেবে, তাহলে পোকা ধরার সম্ভাবনা থাকবে না। আর যদি এইভাবে একটানা রাখো তাহলে পোকা ধরে যাবে। তো আমি তিন দিন রাখার পরে ফিরে আসব। এবার লক্ষ্য করো, ওই গাছগুলো কুড়ি দিন আগে আমি হালকা করে প্রুন করে দিয়েছিলাম, সফট প্রুনিং হালকা করে। এবার এই গাছটারও অনেকগুলি ব্রাঞ্চ দেখো ঢ্যাং ঢেঙে লম্বা হয়ে গেছে এবং এই গাছের ফুল এক সপ্তাহ আগে ফুটে ঝরে গেছে, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। যেহেতু ফুল ছিল বলে আমি হালকা করে সফট প্রুনিং বা কোনো খাবার প্রয়োগ করিনি। আবার এই গাছগুলোকে ওই গাছের মতো চেহারা আনতে গেলে আমি হালকা করে প্রুন করে দিলাম এবং কন্টিনিউ খাবার প্রয়োগ করব। মাত্র কুড়ি দিনের মধ্যে ঠিক এই গাছগুলোর মতো রেজাল্ট আমি পেয়ে যাব। তো অবশ্যই যাদের বাগানে এরকম আছে এই বেলফুল গাছ, তারা করে ফেলো, ভালো রেজাল্ট পাবে। ফিরে এলাম মাত্র তিন দিন পরে। তিন দিন পরে দেখো আমি এখানে প্রায় এক লিটার মতো জল নিয়েছি এবং আমার লিকুইডটা আশা করছি তৈরি হয়ে গেছে। এই জলের মধ্যে আমি প্রায় দুশো গ্রাম মতো এই তরল সার দেব। এবার অনেকের প্রশ্ন থাকবে, এই তরল সারটি কি সরাসরি দিতে পারবো? না, সরাসরি দিতে পারবে না, এর সঙ্গে জল মিক্সড করতে হবে। যদি পাঁচশো গ্রাম লিকুইড নাও তার সঙ্গে এক লিটার জল মিক্সড করবে, এক লিটার লিকুইড সার নিলে তার সঙ্গে আরও এক লিটার জল মিক্সড করবে। সমপরিমাণ লিকুইডের সঙ্গে সমপরিমাণ জল মিক্সড করে তাহলেই গাছে দেবে, সরাসরি গাছে দেবে না। তো চলো দেখো আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, প্রায় এক লিটার মতো করে নিয়েছি জল এবং এই লিকুইড দিয়ে। এবার দেখো আমি টবের মাটিতে প্রয়োগ করছি। প্রশ্ন হবে কতদিন অন্তর অন্তর প্রয়োগ করব? দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমরা প্রয়োগ করতে পারো। তুমি চাইলে দশ দিন অন্তর বা পনেরো দিন অন্তর প্রয়োগ করবে, এরকম রেজাল্ট অনিবার্য পাবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। অবশ্যই লিকুইড সারটি প্রয়োগ করতে ভুলবে না এবং যে যে টিপসগুলো বললাম, ছাদ বাগানের প্রত্যেকটি গাছে জল দেবে, দুবার করে জল দিলে ভালো হয়। সরাসরি রোদযুক্ত স্থানে দেখবে, ছ থেকে সাত থেকে আট ঘন্টা মোটামুটি সারাদিন রোদ থাকে সেরকম স্থানে রাখবে। এই সহজ টিপসগুলো ফলো করলে অবশ্যই তোমার ছাদ বাগানের এই বেলফুল গাছ সারা বছর জুড়ে ফুল দেবে। আমি এই ফুল নেব, আবার এর পরে পরবর্তী সময়ে আবার ফুল নেব। তো সারা বছর ফুল দেবে তুমি যদি সঠিক নিয়মগুলো ফলো করো। আশা করছি এই সহজ নিয়মগুলো ফলো করে তুমিও তোমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।